এখন কি বাবা?
তার জন্য না তো এখন প্রেম কইরা বিয়া করছি, এখন আল্লাহ তারে রাখে নাই, তার হায়াত নাই, তাই মারা গেছে।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেল ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণ আসে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি তো দেখতে সুন্দর, প্রচুর লম্বা, কি সেনাবাহিনী পুলিশে চাকরি করতেন নাকি?
না না, আল্লাহ বানাইছে এখন।
আল্লাহ ভালো আছে। বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, বিয়া হয়েছিল, একটা ছেলে আছে।
একটা ছেলে আছে।
জি।
আমি কি হয়েছে?
স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে।
হুম।
এখন কি বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করবোই তো, যদি মনের মতো একটা মানুষ পাইতে বিয়া করবো।
মনের মতো মানুষ পেলে বিয়ে করবেন না?
হ্যাঁ।
কি প্রেম টেম করে বিয়ে করছিলেন নাকি?
হ্যাঁ, প্রেম করে বিয়ে করছিলাম।
এর জন্য টিকে নেই না? বাবা মার দোয়া থাকলে বিয়ে টিকে। এখন কি বাবা
তার জন্য না তো এখন প্রেম কইরা বিয়া করছি, এখন আল্লাহ তারে রাখে নাই, তার হায়াত নাই, তাই মারা গেছে। এখন হ্যাঁ,
মারা গেছে তো আপনার স্বামী, আমি ভুলিয়ে গেছিলাম। আচ্ছা, এখন আপনি, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায়?
তাইলে তো ভালো। যাদের বউ নাই, যাদের বউ চইলা গেছে, মারা গেছে, তারা যদি বিয়ে করতে চায় তাইলে তো, যদি সুন্দর একটা মন নিয়ে আমার বিয়ে করতে চায়, সারা জীবন তাদের পাশে রাখতে চায়, তার পাশে, তাইলে অবশ্যই বিয়ে করবে।
অবশ্যই বিয়ে করবেন না?
হ্যাঁ।
আচ্ছা, রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ, আমি মহিলা মানুষ, আমি রান্না বান্না করতে পারবো না? আমি গরিব ঘরের একটা মেয়ে, আমি রান্না বান্না করতে পারি।
সব থেকে ভালো রান্না করেন
সব থেকে ভালো রান্না করি মাছ, মাছ সবজি দিয়ে।
মাছ। কি মাছ আপনার পছন্দ?
আমার পছন্দ হইলো ইলিশ মাছ।
ইলিশ মাছ।
হুম।
মাছ তো আবার মোটামুটি কম দামে বিক্রি আছেন দেখা যায়।
হুম। কম দামি থাক আর বেশি দামি থাক, এখন পছন্দ তো পছন্দই।
পছন্দ তো পছন্দই।
সবার স্বাদ তো আর এক না।
তো অনেকে তো দেখা গেছে ছেলে মেয়ে থাকবে, যেহেতু বিবাহিত পুরুষ বিয়ে করতে হলে ছেলে মেয়ে থাকে, বউ চলে গেছে, ছেলে মেয়ে মানবেন তো?
হ্যাঁ, সে যদি আমার ছেলেরে মাইনে নেয়, তা আমি তার ছেলে মেয়েরে কিসের জন্য মানবো না?
আপনার কি আবার আর ছেলে সন্তান হবে ইনশাল্লাহ?
ইনশাল্লাহ হবে না কেন? আমি মহিলা মানুষ, আমি তো আর মইরা যাই নাই।
অনেক মহিলা মানুষের ছেলে সন্তান হয় না, এরা তো মহিলা, আপনি আপনার হবে কিনা?
আল্লাহর রহমতে আমার একটা সন্তান আছে, অবশ্যই আল্লাহ যদি দেয় তাইলে হবে।
দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করার নাম্বারটা আমরা দিয়েছি, নাম্বারটা হলো zero one eight five three four five double three double nine. আবার বলছি zero one eight five three four five double three double nine. Last হলো তিনশো নিরানব্বই আপনার নাম্বার না?
জি।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দেশের পরবর্তী সুন্দরী মেয়ের ভিডিও জন্য অবশ্যই অবশ্যই।